কারো বাড়িতে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ, সালাম ছাড়া ঢুকা নিষেধ, কে তুমি এখানে দাঁড়াও? কিন্তু আব্দুর রহমান তিনি মনে মনে ভাবেন, আমার বাড়িতে আমি ঢুকবো, নিষেধ দিবার তুমি কে? বাবা তো চিনেন না ইনি তার ছেলে, ছেলেও তো চিনে না ইনি তার বাবা। বাবা শুধু ঢুকতেছে, ছেলে শুধু বাধা দিচ্ছে। বাবা ছেলের বাধা মানতে রাজি না, ছেলের ছেলেও বাবাকে ঢুকতে দিতে রাজি না। এই অবস্থায় মা তো চিনে ফেলেছেন, মা তো বিষয়টা এখানেই শেষ করতে পারতেন। তিনি তো বলতে পারতেন, বাবারি ইনি তোমার আব্বা, বাধা দিও না, ইনি তো এই কথা বলতে পারতেন। কিন্তু রবিয়ার মা কিছুই বলেন নাই, পরিচয় না দিয়া বলতেছে, বাবা রবিয়া, ইনি একজন মুরব্বী মানুষ, ঢুকেই যখন পড়েছে বাধা দিও না, তোমার ক্লাসের টাইম হয়ে গেছে বাবা, তুমি ক্লাসে চলে যাও। হযরত রবিয়ার মাথায় যেন আসমান ভেঙে পড়ল। হ্যাঁ, জীবনে কোনোদিন আমার মাকে আমি বেগানা পুরুষের সামনে দেখি নাই, আজ আমার মা আমার পক্ষ নেওয়ার কথা, কিন্তু আম্মা আমার পক্ষে কথা না বইলা মুরব্বী ওই মানুষটার পক্ষে কথা বললেন। কিন্তু মা ভক্ত সন্তান মার বিরুদ্ধে কোনোদিন কথা বলেন নাই গো, মার চোখে চোখ রেখেও কথা বলেন নাই, কোনোদিন চোখ রাঙ্গায় কথা বলেন নাই। বাপ মার সামনে কখনো সন্তান চোখ লাল করে কথা কইও না, ধমক দিয়ে কথা কইও না, কিরিমিরি খায় কথা কইও না। আমার আল্লাহর নিষেধ, আমার আল্লাহর নিষেধ। হযরত রবিয়া চোখটা মাথাটা নিচের দিকে দিয়া মার কথাটা শুই না, ওই মুরব্বী মানুষকে আর বাধা না দিয়া সোজা তিনি মাদ্রাসায় চলে গেছেন। যাইয়া তিনি ক্লাসে বসে গেছেন, ছাত্রদেরকে পড়াইতেছেন। এইদিকে মাথার মধ্যে শুধু একই টেনশন, ওই মুরব্বী মানুষটাকে কি তার পরিচয়, কোনোদিন তো তারে দেখি নাই, আর আমার আম্মা কেন তারে ঢোকার অনুমতি দিলেন? কোনোদিন তো মাকে আমি বেগানা পুরুষের সামনে দেখি নাই। বিভিন্ন চিন্তা, বিভিন্ন টেনশন তার মাথায়, সমাধান খুঁজে পান না। হাদিস পড়াইতেছেন, নবীজি রওজা শরীফের কাছে বৈশা, আমার নবী রহমতের নবী দু জাহানের বাদশার রওজার কাছে বৈশা বৈশা নবীর হাদিস তিনি পড়াইতেছেন। এইদিকে আব্দুর রহমান তিনি ভিতরে ঢুইকা বিবিরে বলতেছেন, বিবি এই যুবক ছেলে কে যে আমাকে বাধা দিল? আমাকে বাধা দেওয়ার সে কে? কি তার পরিচয়? কেন আমাকে বাধা দিল কও, তোমার সাথেই তার সম্পর্ক কি? এমনি বিবি বলতেছে, স্বামী গো, প্রশ্নের জবাব আমি পরে দিব, এর আগে আমি আপনারে তিনটা প্রশ্ন করি। এক নম্বর হলো, আমার নবীর সুন্নত হলো নিজের ঘরে ঢুকতে গেলেও সালাম দিয়ে ঢুকতে হয়। আপনি কেন সালাম দিলেন না, আগে জবাব দেন। দুই নম্বর প্রশ্ন হলো, এত লম্বা সফর, ওই সফর থেকে আপনি আসলেন, নবীজির সুন্নত লম্বা সফর করে ঘরে ঢুকা নিষেধ, মসজিদে অবস্থান করো। চিল্লা থেকে মানুষজন যখন আসে ঘরে ঢুকতে নিষেধ করে দেয়, আগে বলে এলাকার মসজিদে গিয়ে অবস্থান করো, মসজিদ থেকে তুমি ঘরে খবর পাঠাও, বিবিকে খবর পাঠাও, সন্তান আদিকে খবর পাঠাও, বিবি সাহেব তোমার জন্য প্রস্তুত হোক, সে নিজের পরিপাটি করে রাখুক। প্রথমে দেখেই তুমি আওলা জাওলা যদি দেখো মন খারাপ হবে, এলাকার মসজিদে অবস্থান করো, ওখান থেকে খবর দাও। আপনি কেন এটা মানলেন না? সোজা কেন ঘরে ঢুকলেন? কেন আপনি মসজিদে অবস্থান নিলেন না? তিন নম্বর প্রশ্ন হলো, এতদিন পরে এসেছেন, আমার নবীর রওজা শরীফ কেন জিয়ারত আগে করলেন না? সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দেখো না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে, মালিকের নাম কার? আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। সাথে সাথে হযরত আব্দুর রহমান তিনি চলে গেলেন। আগে নবী রওজা জিয়ারত করবেন। রওজা শরীফের কাছে গিয়া তিনি রওজা শরীফ জিয়ারত করেন, চোখ দিয়ে পানি ঝরে। ষোলো বৎসর পর আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসছেন নবী রওজার কাছে, চোখ দিয়া তো পানি পড়ারই কথা, হঠাৎ করে নজর পড়ল রওজার কাছে, হাদিসের মসনদে ওই যুবক, যেই যুবককে তিনি কিছুক্ষণ আগে তার বাড়িতে দেখলেন বিবির পাশে, যার চেহারার মধ্যে এত নূর, এত নূর, এত মায়া, সে হাদিসের মসনদে হাদিসের মসনদে বৈশা নবীর হাদিস পড়াইতেছে, তাও আমার নবীর শোনায়া শোনায়া। সুবহানাল্লাহ, যেরকম হাদিসের বহুত বড় রাবি হযরত রবিয়াতুর রায়, বহু হাদিস তার থেকে বর্ণিত, বহুত বড় মুহাদ্দিস। তিনি দেখা মাত্রই চোখ দিয়ে দরদর করে পানি পড়ে আর কান্দে, আর মনে মনে কয়, মালিক এই যুবকের পরিচয় জানি না, কিন্তু আমার মনের ভিতরে একটা তামান্না ছিল, আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান দিত, কিয়ামতের ময়দানে যখন মালিক জান্নাতে একটা মুকুট হাতে নিয়ে ডাক দিয়ে কইব, কই তোমরা মা, কই তোমরা বাবা, আমি আল্লাহ মুকুট পরাবো। নবীর বাবা যে কইব, মালিক আমি অমুক নবীর আব্বা, আমি অমুক নবীর মা। আল্লাহ কইব, আমি নবীর মা বাবাকে তালাশ করি না। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ কইব, আমি তোমাদেরকে তালাশ করি না। তখনই একজন আলেমের মা, একজন হাফেজের মা, একজন মুফতি মুহাদ্দিসের বাবা আইসা আল্লাহকে কইব, মালিক আমারে আপনি চিনছেননি? আল্লাহ কইব, তুমি কে? আমি অমুক মুফতি সাহেবের আব্বা, আমি অমুক হাফেজে কোরআনের মা। আল্লাহ পাক কইব, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। আল্লাহ তখন নিজের হাতে মাথায় মুকুট পরাইয়া দিব। দুনিয়ার জমিনের সন্তানের মাথায় পাগড়ি পরাইছি দুনিয়ার মানুষ, হাসরের ময়দানে ওই সন্তানের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজের হাতে। দাউহু আহসানু মিন দাউইশ শামস, যেই পাগড়ি আর মুকুটের পাওয়ার হবে, রসুল বলেন সূর্যের চেয়ে আরো বেশি। হাসরবাসী মানুষ কইব, কে, কি তার পরিচয়? আরেকজন কইব, চিনো না, ইনি অমুক মুফতি সাহেবের আব্বা, অমুক মুহাদ্দিস সাহেবের আম্মা, ইনি অমুক হাফিজ সাহেবের বাবা। হাসরের ময়দানে আল্লাহ পাক এতটা সম্মান দিবে, কারে দিবে? কয় হাফেজের বাপ মারে। কাকে দিবে? আলেমের বাপ মারে। কাকে দিবে? মুফতি মুহাদ্দিসের বাপ মারে। কারণ হলো দুনিয়ার জমিনে তার সন্তানকে নিয়ে যখন মাদ্রাসায় যায়, একশোটা সন্তানের ভিতরে নব্বই জন স্কুল কলেজের দিকে যায়, আর ওই মা ওই বাবা সমাজের সাথে যুদ্ধ কইরা সন্তান নিয়ে মাদ্রাসায় আয়। সবাই নিষেধ করেছে, দিও না দিও না, মাদ্রাসায় পড়লে পরে সার্টিফিকেট পাবে না, চাকরি পাবে না, নিজের সংসার চালাতে পারবে না, বউ বাচ্চা পালতে পারবে না। কিন্তু আল্লাহ বলেন, আমার ওই বান্দা সে নিজ নিজ নিয়ত করেছে, মালিক তুমি তো বলেছ মানুষ সৃষ্টির আগেই তারে রিজিক পাঠিয়ে দিছো, মানুষ পরে দুনিয়ায় পাঠাইছো, রিজিক আগে পাঠাইছো, এজন্য সন্তান পরে আসে, এর আগে মার বুকে আল্লাহ তার রিজিক দুধ পাঠায়া দেয়। রিজিক কার হাতে? একটু আওয়াজ দিয়া কও, কার হাতে? একটু জোরে আওয়াজ দিয়া বলো, কার হাতে? ওই রিজিক আমি আল্লাহর হাতে, আমার নাম রাজ্জাক। ওই রাজ্জাক নাম তোমার অন্তরে নিয়ে তুমি মাদ্রাসায় সন্তান দিয়েছো, সেদিনই আমি আল্লাহ তোমার জন্য পাগড়ি রেডি রাখছি, সেদিনই আমি আল্লাহ তুমি বাবার জন্য পাগড়ি বানায় রাখছি, ওই দিনই আমি আল্লাহ তুমি মার জন্য পাগড়ি বানায় রাখছি। বান্দা, সমাজের সাথে যুদ্ধ করেছো, নফসের সাথে মুজাহাদা করেছো, এজন্যই হযরত আব্দুর রহমান কয়, মালিক হাসরের মাঠে যেই আলেমের বাপ মারে তুমি এত সম্মান দিবা, আমার মন চায় এমন একজন মুহাদ্দিসের বাবা হইতে, জানি না এই সন্তানের পরিচয় কি। এই কইয়া চোখের পানিটা মইসা মইসা বাড়িতে আসেন। বিবির কাছে আইসেও হযরত আব্দুর রহমান কান্দেন। বিবি ডাক দিয়া কই, স্বামী গো কান্দো কেন? আব্দুর রহমান কই, বিবি কিছুক্ষণ আগে যেই যুবককে তোমার পাশে দেখলাম, আমি দেখেছি নবীর রওজার পাশে বইসা বইসা হাদিসের মসনদে বইসা আমার নবীর হাদিস পড়ায় অসংখ্য ছাত্র আর আমার মায়ার নবী রওজায় শুয়া শুয়া শুনতেছে। আমি মনকে ঠিক রাখতে পারি নাই, আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান দিত। এই কথা বলতেই মার চোখ থেকে দরদর করে পানি পড়ে। দৌড় দিয়ার স্বামীর জড়ায় দুইরে কান্দে আর কয়, স্বামী গো আও আমার বুকে আও, ওসিয়ত করে গেছিলা যদি ছেলে সন্তান হয় আমার সন্তান রে মুহাদ্দিস বানাইও, আমার সন্তান রে আলিম বানায়ও। আমি তোমার ওসিয়ত মতো আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইছি, আজ তুমি হাদিসের মসনদে যারে দেখছো তার নাম হলো রবিয়া। এই রবিয়া হলো তোমার ঔরসজাত সন্তান।